কড়াটাকে বস করিয়ে নিলাম। এবার একটু ঘি দিয়ে দেব। তোমরা এর বদলে রিফাইন তেলও ব্যবহার করতে পারো, কিন্তু ঘিটা দিলে একটু বেশি টেস্টি হয়। এবার 1 কাপ সুজি দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব, লাল করে ভাজবো না, শুধু সুজির হালি গন্ধটা যাওয়ার মতো একটু হালকা নেড়ে নেব। এবার চা চামচের 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিক্স করে সুন্দর করে একটু নেড়ে জল ঢেলে দেব। এইরকম আঠা আঠা ভাব হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে লাবিয়ে নিতে হবে।
গরম থাকতে থাকতে এটাকে সুন্দর করে এবার একটু মেখে নেব। যেভাবে ময়দারে লুচির জন্য ময়দা টয়দা থাসা হয় বা পিঠের জন্য এঁতেল করা হয় সেইভাবে। এবার বেলুন চাকতিতে একটু ঘি মাখিয়ে নেব। লেচিটাকে বেলে নিচ্ছি, খুব পাতলা করে নয়, আবার খুব মোটা করে নয়, মোটামুটি একটা সাইজে বেলে নিচ্ছি। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব।
এবার আর একটা কড়াতে জল দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে এটাকে জল বানিয়ে নিচ্ছি, চিনির জল। এর ঘনত্বটা খুব মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না, মোটামুটি একটা ঘনত্বের হবে। এবার অন্য একটা কড়াতে রিফাইন তেল ঢেলে দিলাম। এতে এবার একে একে মিষ্টিগুলো ভেজে নেব। খুব জোরে জ্বালন দিয়ে এটা ভাজতে হবে, আস্তে আস্তে জ্বালন দিলে হবে না। এবার সরাসরি কড়া থেকে তুলে যেই চিনির সিরাপটা তৈরি করা ছিল তাতে ডুবে দিতে হবে।
মানে তুমি।
মিষ্টিটা খুবই নরম হয়েছে, দেখো হাত দিতেই ভেঙে যাচ্ছে, কেমন সফট হয়েছে, খুব সুন্দর। খুব বেশি ভাজলে কিন্তু এতটা সফট হতো না। তো।